মাছ দিয়ে হিমচে শাকে দিয়ে হবে রান্না, সেইটাই দেখাবো। এই দেখেন মাছ ভাজা হয়ে গেছে। এই যে হেলাঞ্চে শাক কেটে রাখছি এরকম করে, এতে পেঁপেও দেওয়া হবে, পেঁপে কুচানো আছে। এই যে কড়াই সর্ষে তেল দিলাম। এর জন্য উপকরণ লাগে পাঁচ ফোড়ন, রসুন, কাঁচা লঙ্কা আর জিরে পাউডার, হলুদ, লবণ। এই যে তেল গরম হয়ে গেছে, রসুনগুলো দিয়ে দিলাম। এই যে কাঁচামরিচ দিলাম, এই যে পাঁচ ফোড়ন দিলাম। বেশি একটা জিনিসের দরকার হয় না। এই যে পেঁপেগুলো দেওয়া হয়ে গেল। এই যে হলুদ দিলাম, এই যে পরিমাণ মতো লবণ দেওয়া হলো। এই যে জল দিয়ে দিলাম। এই তরকারিটা ফোটা হয়ে গেলে এই যে হেলাঞ্চে শাকগুলো দিয়ে দেব। হেলাঞ্চে শাকগুলো কেটে রাখছি। তরকারি ফোটা শুরু হচ্ছে দেখেন। এখানে হিম হিমচেকে হেলাঞ্চে শাক বলে, আন্দামানে হেলাঞ্চে শাক বলে। এগুলো হেলাঞ্চে শাকগুলো দিয়ে দিলাম। এবার তরকারি ফোটার পরে আরও একটু পরে মাছ ছাড়া হবে। দেখেন কীরকম সুন্দর তরকারি ফুটছে। এই যে মাছগুলো সব দিয়ে দেব। এগুলো ছোট ছোট মাছ, আন্দামানে এগুলো তারিণী মাছ বলে। আন্দামানে মাছের নাম বিভিন্ন প্রকারের আছে। এই মাছগুলো খেতেও অনেক ভালো। হিমচে দিয়ে পেঁপে দিয়ে মাছের তরকারি অনেক ভালোই লাগবে। ঢেকে দিলাম একটু তরকারিটা। এই তরকারি ঢাকনাটা খুলে দিলাম। এক হাতে ফোন ধরে করতে হয় অনেক অসুবিধার মধ্যে, তাই আপনাদের ভিডিও যেটুকু দেখাই আপনারা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ফোন ধরেই আমার এক হাতেই ভিডিও করতে হয়, তার জন্য অনেক অসুবিধা হয়। ফোন ধরার কোনো স্ট্যান্ডের ব্যবস্থা নেই, কিচ্ছু নেই। আছে যদিও আমি ঠিকমতো করতে পারি না। কত সুন্দর টেস্টি তরকারি হয়েছে মাছ দিয়ে, শরীরের জন্য খুবই উপকার এই তরকারি। আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।